iOS 18.1 release হওয়ার পর অনেকেই জানাচ্ছেন, কমেন্ট করছেন যে iOS 18.1 আপনার ডিভাইসে শো হচ্ছে না। এখন কেন শো হচ্ছে না, আজকের এই ভিডিওতে সেই বিষয়টাই আপনার সাথে শেয়ার করব। অ্যাটলিস্ট আপনার ডিভাইসটি যদি iPhone 15 প্রো এবং 15 প্রো ম্যাক্স হয় তাহলেই আপনার ডিভাইসে এই আপডেটটি শো হবে। এর আগের কোনো মডেলে এই আপডেটটি শো হবে না। এখন আপনার ডিভাইস যদি এই আপডেটটি সাপোর্ট করে তাহলে আপনি যদি ডেভেলপার বেটা প্রোফাইল সিলেক্ট করে রাখেন তাহলে অলরেডি বর্তমানে iOS 18 developer beta 4 চলছে। তো 4 আপডেট করার নিচে আপনি নিচের দিকে লক্ষ্য করেন এরকম একটি অপশন চলে আসবে যেখানে iOS 18 লেখা থাকবে। আপনি যদি সেই নিচের ওই অপশনটাতে ক্লিক করেন তাহলে আপনার কাছে এই iOS 18.1 beta আপডেটটি চলে আসবে। এরপর এখানে যে আপডেট নাও অপশন রয়েছে এখানে ক্লিক করে আপনি সেটা আপডেট করতে পারবেন। তো এজন্য অবশ্যই আপনার ডিভাইসটি বা এই আপডেটটি শুধুমাত্র iPhone 15 Pro, iPhone 15 Pro Max শুধুমাত্র এই দুইটা ডিভাইসেই সাপোর্ট করছে, অন্য কোনো ডিভাইসে আপনি এই সুবিধাটা পাবেন না। আপনার ডিভাইস যদি এর আগের কোনো মডেল হয় তাহলে কিন্তু আপনি আপডেট করতে পারবেন না। আর যদি আপনার ডিভাইসটি এই মডেলের হয় তাহলে আপডেট করার জন্য আপনাকে অবশ্যই বেটা প্রোফাইল সিলেক্ট করতে হবে। এজন্য iOS 18 developer beta profile অবশ্যই সিলেক্ট করতে হবে। আপনি যদি পাবলিক বেটা ইনস্টল করে রাখেন বা সিলেক্ট করে রাখেন সেই ক্ষেত্রে আপনার ডিভাইসে iOS 18 public beta 2 show হবে, iOS 18.1 কখনোই শো হবে না। আর এই ডিভাইসেই অ্যাপল ইন্টেলিজেন্ট নিয়ে আসছে বা সিরির নতুন একটি এরা আসছে, যার কারণেই কিন্তু অনেকেই চাচ্ছেন এই আপডেটটি ব্যবহার করতে, কল রেকর্ড ব্যবহার করতে। বাট এই আপডেটটি সবার জন্য না, শুধুমাত্র iPhone 15 প্রো এবং 15 প্রো ম্যাক্স ডিভাইসে যে সকল ডিভাইসের লেটেস্ট যে চিপসেট রয়েছে সেই সকল ডিভাইসেই কিন্তু এই আপডেটটি শো হবে। তাই অনেকেই যারা কমেন্ট করছেন, মেসেঞ্জারে নক দিয়ে বলছেন কেন শো হচ্ছে না iOS 18.1, কারণ আপনি অলরেডি ডেভেলপার বেটা ব্যবহার করছেন বা আপনার ডেভেলপার বেটা প্রোফাইল সিলেক্ট করা রয়েছে, তারপরও কেন আপডেট শো হচ্ছে না। তো এটাই কারণ হচ্ছে যে আপনার ডিভাইসে এই আপডেটটি আসবে না যদি আপনার ডিভাইসটি সাপোর্টেড না হয়। তো এই ছিল ভিডিও, কারণ অনেকেই মেসেজ করছিলেন, কমেন্ট করছিলেন, যার কারণে আমার এই বিষয়ে একটি আলাদা করে ভিডিও তৈরি করতে হলো। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।